হ্যালো দর্শক, আইপিএল শুরু হতে এখনও বাকি দীর্ঘদিন। এরই মধ্যে বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএলে মেগা আসরে দলগুলো পাল্টাচ্ছে তাদের রেখে দেওয়া প্লেয়ারগুলো। দর্শক, কিছুদিন আগে আইপিএল কর্তৃপক্ষ জানিয়েছিল এবার আইপিএলে আসবে বড় পরিবর্তন, যেখানে বলা হয়েছে আইপিএলে অংশ নেওয়া দলগুলো কোনো প্লেয়ারই রাখতে পারবে না। নতুন পরিবর্তনে নতুন করে আবারও নিলাম হবে। সব দলগুলোকে প্লেয়ার ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছে আইপিএল কর্তৃপক্ষ। দর্শক, চেন্নাই সুপার কিং বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজকে ছেড়ে দিয়েছে, তার সাথে ধোনিকেও ছেড়ে দেওয়ার গুঞ্জন উঠেছে। দর্শক, আইপিএলে আবারও শুরু হবে নিলাম। সেই নিলামেই মুস্তাফিজকে যে দল কিনবে সে দলের হয়ে খেলবে। দর্শক, আপনাদের মতামতকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।